আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি doctor Fahmida Mahbuba Bonna, Dr.Bonna's Diary থেকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রিপোর্টের ভিডিও নিয়ে। অনেকের যে প্রশ্নটা থাকে সেই প্রশ্নের ধারাবাহিকতায় আমরা পুরো প্রেগনেন্সির একটা করে আলট্রাসোনোগ্রাম আমরা দিয়ে দিব। গত প্রথম সপ্তাহে দিয়েছি, মানে প্রথম এই ধারাবাহিকতার প্রথম যে আলট্রাসোনোগ্রাম ছিল সেটা 5 সপ্তাহ ছিল। এরপর আমরা 7 সপ্তাহটা করেছি, আজকে আমরা 8 সপ্তাহটা করবো, মানে এক সপ্তাহ পর পর। এরপরে হয়তো বা 10 সপ্তাহ, এরপরে 12 সপ্তাহ করে প্রথম যে ট্রাইমেস্টার সেটা শেষ করব। তো এটা রিপোর্ট 7 সপ্তাহের রিপোর্ট অলমোস্ট সেম, এটা আসলে বলার কিছু নয়। আমরা শুধু কি কি দেখবো, পুরো পেশেন্ট পার্টিকুলার্স থাকে আমরা জানি, ওগুলোই আছে। ব্লাডারটা ফুল হতে হয়, না হলে হচ্ছে ব্লাডার মানে প্রস্রাবের থলি, সেটা পুরোপুরি ভর্তি না হলে আমরা দেখতে পারি না জরায়ুটা এটা ঠিক আছে, জরায়ুটা কি হয়েছে, গ্রাভিড যেটা মানে যেটা অলরেডি বাচ্চা ধরে আছে, গ্রাভিড মানে গর্ভবতী, অ্যান্টিবায়োটিক মানে পজিশনটা ঠিক আছে জরায়ুর, এবং সেখানে একটা গ্যাস্ট্রেশনাল স্যাক মানে বাচ্চার ঘর আছে যেটার মধ্যে একটা বাচ্চা আছে উইথ অ্যান এমব্রায়ো মানে যেখানে একটা বাচ্চা আছে, এবং একটা ইয়ক স্যাক। ইয়ক স্যাকটা আমি অলরেডি বলেছি, ইয়ক স্যাক হচ্ছে যেখানে গর্ভফুল তৈরি হওয়ার আগ পর্যন্ত বাচ্চা ইয়ক স্যাক থেকে পুষ্টি পায়। সিআরএল মানে কি মাথা থেকে পায়ের দৈর্ঘ্য পর্যন্ত দূরত্ব, এটা হচ্ছে 1.6, হুইজ করার যেটা বয়স হচ্ছে 8 সপ্তাহ একদিন। এবং এখানে হচ্ছে হার্টবিট আছে, হার্টবিটটা হচ্ছে 148 beat per minute. EDD মানে কি এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি, এবং এটার হচ্ছে ডেট হচ্ছে 8/12/2025। সার্ভিক্স মানে জরায়ুর মুখটা স্বাভাবিক আছে। আর নেক্সট এটা কি বোথ ওভার জরায়ুর আশেপাশের যে এরিয়া মানে ওভারি টোভারি থাকে মানে ডিম্বাশয়, ওগুলো সব কিছু ঠিক আছে। কালডিসাক যেটা বলেছি পকেটটাও ঠিক আছে, যেখানে কোনো কালেকশন নাই, যে কালেকশন থাকে সেটা ইনফেকশন ইন্ডিকেট করে, ইনফেকশন আছে বোঝা যায়। তো কমেন্ট আমরা স্বাভাবিকভাবেই বুঝে গেছি কীভাবে হবে। Intrauterine and early intrauterine pregnancy of about 8 সপ্তাহ একদিন, মানে হচ্ছে এটা জরায়ুর মধ্যে বাচ্চার ইন্ট্রাইউটেরাইন মানে জরায়ুর ভিতরে বাচ্চাটা বসছে এবং বাচ্চাটার বয়স 8 সপ্তাহ একদিন। তো এই হচ্ছে গিয়ে আমাদের প্রথম ট্রাইমেস্টারের তৃতীয় আলট্রা, যেটা 8 সপ্তাহ মানে 2 মাস একদিনের আলট্রা। আর ফার্স্ট ট্রাইমেস্টার যেহেতু 3 মাস পর্যন্ত, আমরা 3 মাস মানে 12 সপ্তাহ পর্যন্ত আলট্রা নিয়ে আলট্রা রিপোর্টটা বুঝিয়ে দিব। তারপর দ্বিতীয় সেকেন্ড ট্রাইমেস্টার বা 13 সপ্তাহ থেকে শুরু করব আমাদের একদম 6 মাস পর্যন্ত আলট্রাসোনোগ্রাম। যেহেতু উইক্সের হিসাবটা আসবে তো আমরা উইক্সের হিসাব দিয়েই করবো, উইক্স সপ্তাহের হিসাবটাই অ্যাকুরেট আসে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং প্রত্যেকটা ভিডিও রিপোর্ট বুঝতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।